ঢাকাইয়া সিনেমার নায়িকাদের পারিশ্রমিক কত? কারো সম্মানী তিন থেকে পাঁচ লাখ, কারো আবার ছবি প্রতি দশ থেকে পনেরো লাখ। ঢাকায় চলচ্চিত্রে নায়িকাদের পারিশ্রমিকের খুব একটা তফাৎ নেই। নতুনদের মধ্যে কারো পারিশ্রমিক মাত্র তিন লাখ টাকা হলেও দীর্ঘদিন কাজ করে কেউ কেউ পাচ্ছেন বড়জোর ছয় বা সাত লক্ষ টাকা সম্মানী। আবার একসময় কারো সম্মানের অঙ্কটা পনেরো থেকে বিশ লাখের ঘরে থাকলেও এখন তা কমে এসেছে। তারকা, পরিচালক, প্রযোজক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে ঢালিউড নায়িকাদের ছবি প্রতি পারিশ্রমিকের একটা সার্বিক চিত্র তুলে ধরা হয়েছে। প্রথমে বলা যাক জয়া আহসানের কথা। জয়া আহসান জনপ্রিয়তা পান টেলিভিশন নাটক দিয়ে। ব্যাচেলর দিয়ে তার চলচ্চিত্রে অভিনয় শুরু। একে একে দেশের কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। এরপর আবর্ত দিয়ে পশ্চিমবঙ্গের সিনেমায় নাম লেখান। জয়া কাজ করেছেন হিন্দি সিনেমাতেও। একাধিক সূত্রে জানা গেছে, অভিনয় জীবনের শুরুতে সিনেমার তার পারিশ্রমিক ছিল ছয় থেকে দশ লক্ষ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্কটাও। প্রযোজক পরিচালকেরা জানিয়েছেন, দেশের সিনেমায় জয়া কখনো পনেরো আবার কখনো বিশ লাখ টাকা আয় করেন। তমা মির্জা। চলচ্চিত্রে তমা মির্জা এখন বেশ গ্রহণযোগ্য চিত্রনায়িকা। তার অভিনীত সুড়ঙ্গ চলচ্চিত্র দুই হাজার তেইশ সালে সুপারহিট তকমা পায়। এমনকি ছবিতে তার অভিনয় প্রশংসিতও হয়। এখন ছবি প্রতি সম্মানী নিচ্ছেন দশ থেকে পনেরো লাখ টাকা। শবনম বুবলি। পেশাগত জীবনের শুরুতে উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। এরপর পাঠিকা, বসগিরি দিয়ে চলচ্চিত্রের শুরু। ইতিমধ্যে পার করেছেন আট বছর। এর মধ্যে অভিনয় করেছেন দুই ডজনের মতো চলচ্চিত্রে। প্রথম ছবিতে বুবলির নায়ক হিসেবে পেয়েছেন শাকিব খানকে। এরপর কয়েকটি ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন এই নায়িকা। জীবনের প্রথম সিনেমায় এই নায়িকা সম্মানী পেয়েছিলেন পাঁচ লাখ টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, ছবি প্রতি বুবলি বর্তমানে সম্মানী নিচ্ছেন ছয় থেকে দশ লাখ টাকা। নুসরাত ফারিয়া। বিনোদন অঙ্গনে কাজের শুরুতে গানের ভিডিওতে মডেল হয়েছিলেন নুসরাত ফারিয়া। এরপর উপস্থাপনা শুরু করেন। একটা সময় এসে মডেলিংয়ে নাম লেখান তিনি। নুসরাত ফারিয়ার প্রথম সিনেমা ছিল যৌথ প্রযোজনার আশিকি। এই ছবিতে নুসরাত ফারিয়া অভিনয় করেন কলকাতার অঙ্কুশ হাজরার বিপরীতে। নির্দিষ্ট করে তার সম্মানের পরিমাণ জানা না গেলেও বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, আশিকি ছবিতে অভিনয়ের জন্য নুসরাত ফারিয়ার সম্মানী ছিল পাঁচ থেকে সাত লাখ টাকার মধ্যে। পরীমনি। আলোচিত চিত্রনায়িকা পরীমনির অভিনয় জীবনে শুরু নাটক দিয়ে। জীবনের প্রথম ধারাবাহিক সেকেন্ড ইনিংসে অভিনয়ের জন্য ছাব্বিশ হাজার টাকা সম্মানী পেয়েছিলেন তিনি। দশ বছরের অভিনয় জীবনে তার প্রথম চলচ্চিত্র ভালোবাসা সীমাহীন। এই ছবির জন্য তিনি তিন লাখ টাকা সম্মানী নিয়েছিলেন। দেশে তিনি সর্বোচ্চ বাইশ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন জানিয়েছে পরীমনি নিজেই। দেশে বাইশ লাখ টাকা সম্মানী নিলেও দেশের বাইরে কলকাতার একটি মুভিতে তিনি আঠাশ লক্ষ টাকা সম্মানী নিয়েছেন। পূজা চেরি। সাত বছর আগে নায়িকা হিসেবে তার সিনেমায় যাত্রা শুরু। প্রথম ছবি নূরজাহান, নায়ক ছিলেন কলকাতার আদৃত। পূজা এখন ছবি প্রতি দশ লক্ষ টাকা সম্মানী দাবি করেন। চিত্রনায়িকা দিঘি। শিশু শিল্পী হিসেবে লম্বা সময় রূপালী পর্দায় নিয়মিত ছিলেন চাচ্চু খ্যাত দিঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। কয়েক বছর আগে নায়িকা হিসেবে অভিষেক হয় তার। তিনি তার জীবনের প্রথম ছবিতে পারিশ্রমিক পেয়েছিলেন তিন লক্ষ টাকা। সামনে ঈদ উল ফিতরে জঙ্গলি সিনেমার নায়িকা হিসেবে দেখা যাবে তাকে। জানা গেছে এই ছবিতে দিঘির সম্মানের অঙ্ক চার থেকে পাঁচ লাখের মধ্যে। এই ছিল আমাদের আজকের ভিডিও।